ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাহেব, আমার ভাইটা আজ একদিন হলে মারা গিয়েছে। আমার ভাইটার কোনোভাবে দাফন করতে পারছি না, কোনোভাবে কবরস্থানে নিয়ে যেতে পারছি না। কারণ আপনি আমার শেষ ভরসা, আপনি একটা কিছু করেন ইমাম সাহেব, না হলে তো আমার পরিবারে কেউ মনে করেন যে আজকে একটা দিন কারো চোখের পানি সরেনি। ইমাম সাহেব, আপনি একটা কিছু করেন।
আসলে মানুষ তো মারা যায়, তাদের দাফন কাফন তো হতে হবে, ঠিক আছে, কিন্তু আমি একটা বিষয় এর আগেও তোমাদের আমি জানাইছি, তোমার ভাই সে নেশা বিভিন্ন ধরনের কাজ কামের সাথে জড়িত ছিল। তো আমরা নতুন একটা আইন করেছি যে যারা এই যে নেশাগ্রস্ত লোক, যারা ঠিক মতো মসজিদে আসে না, নামাজ কালামের সাথে জড়িত নাই, বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, তাদের জানাজা আমরা করতে পারবো না। তো এটা আমার পক্ষে সম্ভব নাই। এখন এটা সমাজ বিরোধী একটা ব্যাপার স্যাপার। তো আমার মনে হয় তোমরা মসজিদ কমিটির সেক্রেটারির কাছে যাওয়াটাই তোমাদের ভালো, সে কিছু করলে করতে পারে, এখানে আমার কিছু করার নাই।
সাহেব, তাহলে আমি সেক্রেটারির কাছে যাচ্ছি, আমি সেক্রেটারির কাছ থেকে পারমিশন নিয়ে আপনার কাছে আসছি, আপনি যেন না করেন না।
তাহলে তোমরা ওইটাই করো। আসলে সেক্রেটারি, সমাজে আরো যারা কমিটির সদস্য আছে, তুমি তাদের কাছে যাও, তারা যদি তোমার অনুমতি দেয় তাহলে হবে, তোমার ভাইয়ের জানাজা হবে।
ইমাম সাহেব, তাহলে আপনি যেটা বললেন আমি ওইটাই করি। আসসালামু আলাইকুম, আপনি থাকেন, আমি তাহলে ঘুরে আসি। সেক্রেটারি সাহেব, আপনি বাসায় আছেন? সেক্রেটারি সাহেব।
কেডা গো? কি বিষয়?
সেক্রেটারি সাহেব, আপনি তো জানেন ভালোই যে আমার ভাইটা মারা গেছে, আজকে একদিন হয়েছে। আমি তার কবরস্থান নিয়ে যেতে পারছি না, দাফন করতে পারছি না। আমরা ইমাম সাহেবের কাছে গিয়েছিলাম, ইমাম সাহেব বললো আপনার পারমিশন ছাড়া সে সেখানে যেতে পারবে না। এখন আপনি একটা কিছু করেন ইমাম সাহেব, না হলে ইমাম সাহেব তো যেতে পারছেন না, আপনি একটা কিছু করেন।
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ তো আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কি বললে তোমরা? তোমার ভাই তো একটা পাকা মদখোর ছিল গো, তা কিভাবে আমাদের কবরস্থানে তোমার ভাইয়ের জানাজা দেবো, দাফন করবো?
আসলে সেক্রেটারি সাহেব দেখেন, আমার ভাই তোর এলাকায় একলা মদ ছিল না, একলা নেশা ছিল না, এলাকায় অনেকেই নেশা ছিল, অনেকে মদ ছিল, অনেকে মারা গেছে, টাকার দাফন হয়েছে, সবই হয়েছে। আমরা গরিব বলে কি আমার ভাইকে দাফন করতে পারবো না? আমরা এলাকায় আমাদের কোনো মূল্য নেই, আমরা গরিব বলে।
আসলে এখানে কোনো গরিব বড় লোকের বিষয় আসে না, গ্রামের নিয়ম যেটা সেটা একইভাবে পালন করতে হবে। গরিবের ক্ষেত্রে যেটা হবে বড় লোকের ক্ষেত্রে সেটাই হবে, বুঝেছো? এখানে আমার কোনো হাত নাই।
এখন সে তো মারাই গিয়েছে সেক্রেটারি সাহেব, এখন আল্লাহ কি করবে তাকে? সে যদি অপরাধ করে থাকে তো আল্লাহ তাকে জাহান্নামে দেবে। তো আমাদের তো উচিত তাকে সসম্মানে একটা দাফন করার। এখন আপনারা একটা কিছু করুন, সে গতকালকে মারা গিয়েছে, একদিন পার হয়ে গেছে, এখন লাশটা তো এভাবে রাখাও যাবে না। এখন তাদের পরিবারের দিকটাও তো বুঝতে হবে একটু, নাকি?
আসলে এখানে আমি কি বলবো, তোমার ভাই তো একটা পাকা মদখোর ছিল, আর সে এমন কোনো পাপের সাথে নেই যে লিপ্ত ছিল না। সে মদ খেত, গাঁজা খেত, ব্যভিচারিতে লিপ্ত ছিল, জিনা করতো। তার মতো একটা পাপিষ্ঠ লোকের আমাদের কবরস্থানে জায়গা হবে না।
আসলে সেক্রেটারি সাহেব, আমার ভাই তো আর একা মদ খেত গাঁজা খেত না, আরো তো গ্রামে অনেক লোকজন আছে, তারাও তো মরবে একদিন। আরো যারা তো এখন অনেকে আছে সুদ খাচ্ছে, তাদের ঘরে এনজিও আছে, বিরাট লোন নিচ্ছে, তারা কি তাদের মরে গেলে কি জানাজার হবে না? আপনি তাহলে তাদের লিস্টটা বের করেন।
আসলে এই সমাজে গরিব বড় লোক যাদের যে ক্ষেত্রে আছে সবার ক্ষেত্রে একই নিয়ম হবে। তোমার ভাই বলে কথা নাই, এখানে যারা সুদের সাথে লিপ্ত আছে, এনজিওর সাথে লিপ্ত আছে, হচ্ছে গিয়ে ব্যভিচারিতে লিপ্ত আছে, তাদের লিস্টটা তুমি বের করো। সবার ক্ষেত্রে সমাজ ব্যবস্থা একই থাকবে, সে শুধু তোমার ভাই বলে কথা নাই। আর বিষয়টা হচ্ছে যে তোমার ভাই এমন যে পাপ কাজ করেছে, তোমার ভাইয়ের আমাদের এই কবরস্থানে জায়গা দিতে পারছি না। তুমি লিস্টটা আজকে আমাদের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার হাতে তাদের লিস্ট ধরিয়ে দেবো, কিন্তু আপনার কথা দিতে হবে যে পরবর্তীতে আমার সাথে যেটা হয়েছে আমি গরিব বলে, এটা যেন পরবর্তীতে সবার সাথে হয়, যে জেনার সাথে লিপ্ত আছে, যে খারাপ কাজের সাথে লিপ্ত আছে, সবাই যেন এই সাজাটা তারা সবাই পায়।
আচ্ছা, আমি তোমাদের কাছে কথা দিচ্ছি, তোমাদের যে বিচারের ব্যবস্থা নেওয়া হচ্ছে ঠিক আমাদের সমাজে যেগুলো খারাপ লোক আছে তারা মরে গেলেও আমি বেঁচে থাকাকালীনই এই ব্যবস্থায় তাদেরকেও নেওয়া হবে। তোমাদের সাথে আমি ওয়াদাবদ্ধ।
আচ্ছা ঠিক আছে সেক্রেটারি সাহেব, আমি আপনার হাতে লিস্ট ধরিয়ে দেবো সবারই। আমার সাথে যেটা হয়েছে আজ আমি গরিব বলে, এটা যেন সবার সাথে হয়, বড় লোক গরিব এখানে যেন কোনো কথা না ওঠে তখন।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই ভিডিওটি আসলে একটি শিক্ষণীয় ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এর মধ্যে হয়তোবা কিছু ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ধরনের নেশা, বিভিন্ন ধরনের সামাজিক যেগুলো খারাপ দৃষ্টিতে মানুষ দেখে, এই ধরনের কাজ কাম থেকে সবাই বিরত থাকবেন।
অপরাধ।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।